নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রিসেন্টলি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে এয়ারপোর্ট মেট্রো চালু করে গিয়েছেন, কিন্তু তারপর থেকেই বিভিন্ন রকম সমস্যায় আমাদের মেট্রো রেল ভুগছে। মেট্রো রেলে ভিড়ও প্রচুর বেড়ে গিয়েছে এবং যেই ফ্রিকোয়েন্সিতে ট্রেন চলা উচিত সেই ফ্রিকোয়েন্সিতে মাঝে মাঝেই ট্রেন চলছে না এবং মেট্রোতে ভিড় বেড়েই চলেছে। এই ধরনের অনেক নতুন সমস্যার সাথে মেট্রো রেল কিন্তু বারবার উঠে আসছে মেট্রো রেলের খবর। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য মেট্রো রেল কর্তৃপক্ষ নতুন কিছু জিনিস চালু করতে চলছে, সেটা হচ্ছে সিবিটিসি সিগন্যালিং সিস্টেম। এই সিবিটিসি সিগন্যালিং সিস্টেমের দ্বারা কলকাতা মেট্রো একদম একটা অভূতপূর্ব জিনিস করতে চলেছে। আপনারা জানেন যে মেট্রো রেল কিন্তু সবার প্রথমে কলকাতাতেই চালু হয়েছিল। দক্ষিণেশ্বর থেকে নিয়ে কবি সুভাষ পর্যন্ত এই লাইনে শুরু হতে চলেছে এই সিবিটিসি সিগন্যালিং সিস্টেম। এর দ্বারা মেট্রো রেল কর্তৃপক্ষ ক্লেম করছে যে প্রত্যেক দু মিনিট অন্তর অন্তর মেট্রো রেল চলবে এবং ড্রাইভার ছাড়া মেট্রো রেল চালানো সম্ভব হবে। যদিও এটি একটি ভবিষ্যৎ পরিকল্পনা, এটি সাকসেসফুল করতে হয়তো তিন চার বছর সময় লাগবে মেট্রো রেল কর্তৃপক্ষর, কিন্তু তার আগে মেট্রো রেল কর্তৃপক্ষ জানাচ্ছে যে দু হাজার ছাব্বিশের শেষের মধ্যেই কিন্তু কবি সুভাষ মেট্রো স্টেশন যেটি এখন চালু নেই সেটি কিন্তু তারা চালু করে দিতে পারবে। কাজ খুব তাড়াতাড়ি চলছে। এদিকে blue line, green line, yellow line সব কিছুই তো চলছে। এর মাঝখানে দু মিনিট অন্তর অন্তর যদি মেট্রো চলে এবং ড্রাইভার ছাড়া মেট্রো চলে, তার মানে এখানে কিন্তু বুঝে যান যে এআই, যেটি আমাদের জীবনে এখন খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট হয়ে উঠেছে, যেখানে ফটোকে ভিডিওতে পরিণত করে দেওয়া হচ্ছে এবং অনেক কিছু এআই এর দ্বারা হচ্ছে, অনেক মানুষের জবও চলে যাচ্ছে। যদি এরকম হয় যে উইদাউট ড্রাইভার, ড্রাইভার ছাড়া মেট্রো রেল চলবে দু মিনিট অন্তর অন্তর, তাহলে ভেবে দেখুন যে আবারও কত চাকরি যাবে। কিন্তু যাই হোক, আমরা এগিয়ে চলেছি, পুরনো জিনিসকে ভুলে আমরা নতুনের দিকে সবসময় এগিয়ে যাই, নতুন কিছু আবিষ্কার হতেই থাকে। তাহলে যদি এরকম কিছু হয়, তাহলে আমাদের নেক্সট প্রজন্ম বা আমরা যদি দেখে যেতে পারি, তিন চার বছর না হোক, যদি পাঁচ সাত বছর দশ বছরের মধ্যেও এই প্রকল্প হয় যে দু মিনিট অন্তর অন্তর মেট্রো এবং উইদাউট ড্রাইভার মেট্রো, তাহলে তো একদম মানে বিশাল ব্যাপার হয়ে যাবে। মেট্রোতে কোনো ভিড়ই হবে না, তাই না? এটা আমরা আগেও ভাবতাম যে মেট্রো রেল চালু হলে বোধহয় লোকাল ট্রেনে ভিড় হবে না, বাসে ভিড় হবে না, কিন্তু ভিড় ক্রমশ বেড়েই চলেছে। আর এর ফলেই দেখুন না, এসআইআর এসছে, যে প্রচুর লোক, বাইরের লোক বিভিন্ন জায়গায় ইন্ডিয়াতে বসে আছে। যাই হোক বন্ধুরা, এই খবরটা পেলাম, ভাবলাম আপনারা যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে এই খবরটা জানাই। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটা লাইক করবেন। পুরনো অনেক কাজের ভিডিও আছে, ব্যাংকিং নিয়ে, ফ্রডস নিয়ে, সোশ্যাল ইস্যুস নিয়ে, সময় পেলে দেখবেন আর সাথে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।